রেমাল ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকা। বহু কাঁচা বাড়ি ভেঙে পড়েছে, উড়ে গিয়েছে ত্রিপল, টিনের চাল। এই পরিস্থিতিতে দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে। বাড়িতে জল ঢুকে যাওয়ায় ত্রাণ শিবিরে আশ্বাস নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে রয়েছেন বহু অসহায় মানুষ। ফ্রেজারগঞ্জে এরকমই এক ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বহু মানুষ কিন্তু নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন প্রশাসনের বিরুদ্ধে। একই সঙ্গে ত্রাণ শিবিরের অব্যবস্থা নিয়েও তাদের মধ্যে ক্ষোভ রয়েছে। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষরা তারা জানাচ্ছেন যে সেখানে টয়লেটের অবস্থা তথৈবচ, এতটাই নাকি খারাপ তারা টয়লেটে যেতে পারছেন না। একই সঙ্গে তাদের অভিযোগ, এই ঘূর্ণিঝড়ের পর যে ত্রাণের ব্যবস্থা করা হয়, ত্রিপলের ব্যবস্থা করা হয়, সেগুলো তৃণমূলের লোকেরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়। যারা সত্যিকারের ত্রাণের সামগ্রীর দাবিদার তারা আখেরে কিছুই পান না। এমনকি স্থানীয় মানুষ দুর্গত এলাকায় নদী বাঁধ অস্থায়ীভাবে মেরামতের কাজ করলেও সেই বাঁধ তারা করেছেন বলে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় তারা পোস্ট করা ছাড়াও তৃণমূল কিন্তু সেই ছবি পোস্ট করেছে। আপনাদেরকে শোনাবো এই নিয়ে কি বলছেন সেখানকার মানুষ।
আর একবার দেখাচ্ছি আপনাদেরকে এই পুরো শেল্টার ত্রাণ শিবিরের অবস্থা। এখানে বাথরুমের কি অবস্থা আছে বা রান্না দান্না কিভাবে হচ্ছে সেটাও আমরা কথা বলবো। রান্না কিভাবে হচ্ছে, বাথরুমের অবস্থা, খাবার জল।
বাথরুমে ব্যবহার করা যাবে না, বাথরুমে কোনোভাবে মানুষই প্রবেশ করতে পারবে না। আর খাবার জল টলের তো অসুবিধা হচ্ছে, তবুও যেহেতু ফ্লাড সেন্টারে এসেছি তার মতো ব্যবস্থা করে খেতে হবে, কিন্তু কোনো বাথরুমে ব্যবহার করা যাবে না। আপনি যদি পারেন তো একটাবার দেখে আসতে পারেন, তো বাথরুমে কোনো বাথরুম ব্যবহার করা যাবে না।
আমি মহিলাদের সঙ্গে একবার কথা বলবো। আপনারা এই ত্রাণ শিবিরে এসছেন, এখানে কি বাথরুমের অবস্থা ঠিক আছে? খাবার জল কি ঠিকঠাক ভাবে পাচ্ছেন?
বাথরুমের অবস্থা খারাপ, আর খাবারের অবস্থা মানে মেম্বার বাড়ি থেকে গ্যাস ট্যাঙ্কি সব ভরে নিয়ে এসছে, এই খাবারের ব্যবস্থা করেছে।
খাবারের জল পাচ্ছেন?
হ্যাঁ, জল প্যাকেট নিয়ে এসছে, প্যাকেট দিচ্ছে।
প্যাকেট জল দিয়ে গেছে। আর গাঙের জল তো আমাদের ঘর দর ভেঙে গেছে, গাঙের জল ঢুকছে, আমরা ছুটে পালাতে পালিয়ে এসেছি। এমন অবস্থা। প্রতি বছর এরকম যদি বাঁধ ভাঙে তাহলে আমরা কিভাবে থাকবো বলো? আমরা গরিব দুঃখিনী, এক্সের আনতে এক্সের খাইতে আমরা কি থাকতে পারবো গাঙের ধারে? তাহলে আমাদের ঘরদোর ব্যবস্থা করতে হবে। এরা তো কিছু দিচ্ছে না, কি করা যাবে আমাদের? আমাদের উপায়টা কি? যদি প্লাটে করে থাকবো, আছি, যে যেরকম দিচ্ছে পাচ্ছি, খাচ্ছি, আর করার কিছু।
ঘূর্ণিঝড় রেমালের জেরে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকা। বহু বাড়ির নিচে রীতিমতন জল ঢুকে গিয়েছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্থানীয় মানুষ যারা এই মুহূর্তে সেখানে আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে, তারা কিন্তু অভিযোগ করছেন। একজন বলছেন যে অন্যবার বন্যার সময় যখন দুর্গতরা কোনো ক্রমে আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে, অনেকে হয়তো তাও পাননি, কিন্তু স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্যরা তৃণমূল নেতার বাড়িতে গিয়ে মাংস খেয়েছেন।
এবারে রেমালের সময় তাদের ত্রাণ শিবিরে আনার পর সকাল থেকে রান্নার ব্যবস্থাও ছিল না। বলা হচ্ছিল মুখ্যমন্ত্রী খাবার পাঠিয়ে দেবেন, কিন্তু পরে বিজেপি প্রার্থী নিজে বাজার করে এনে দিয়েছেন। নিজের বাড়ি থেকে গ্যাস সিলিন্ডার এনে তারপরে রান্না করে দিয়েছেন। ত্রাণ শিবিরে আশ্রিত কি বলছেন শোনাবো।
গত বছরে কি মাসে একটা বাঁধ ভাঙছিল, তৃণমূল স্টাফ গিয়েছিল, এইরকম পলাশ সব শুকলা শুকলা পলাশ এগুলাটাকে পুঁতে দিয়েছে, ভাঙে চুরমার। এরা কিছু কিছু নেতা তো তৃণমূলের কিছু কিছু নেতা গিয়ে ওখানে সুকুমার দলের বাড়িতে ওখানে মাংস ভাত, আর এখানে আমাদের শান্তিবাবু প্রার্থী হয়েছিল, এই বড় বড় মালের কি কি হুসকি হুসকি কেউ দামি মাল করে বসে বসে মাল খাচ্ছে। 5-6 জন এসছে, তোমার কী হিসাবে আছে? আমি বলি কাল থেকে এসে একটা মুড়ি নেই, কোনো কিছু খাওয়া দাওয়ার কোনো কিছু নেই। মুখ্যমন্ত্রী বলে দেওয়া আছে খাবার পৌঁছে দেবে। বাহ, মুখ্যমন্ত্রী খাবার পৌঁছে দেবে, আমরা আনবো। পতন মিয়া আমাদের বিজেপি থেকে প্রার্থী হয়েছে, উনি গিয়ে বাজারপত্র করে চাল হাঁড়ি দিতে রান্না বান্না বসেছে এক্ষুনি।
ফ্রেজারগঞ্জে ত্রাণ শিবিরে কোলে ছোট শিশু নিয়ে এক মহিলা জানালেন, বাড়িতে টালি উড়ে গিয়েছে, টিনের চালও দফা রফা, বাড়িতে জল ঢুকে যাওয়ায় এখানে তারা থাকতে বাধ্য হচ্ছেন। আপনাদেরকে শোনাবো তিনি কি বলছেন।
আমার বাড়িতে কালকে সারাদিন আমার বাচ্চা কাচ্চা নিয়ে ভিজেছি, খেতে পাইনি। এখানে সন্ধ্যাবেলা এসেছি, বাড়িতে জল, উপরে ঠান্ডি নাই। তার থেকে এবারই তো বিজেপি জিতেছি, এর আগে তৃণমূল ছিল। তৃণমূল বলছে যে আমাদের ভোট দাও, আমরা বাড়ি দেবো, আমরা এটা দেবো, আমরা সেটা দেবো। একটা কিচ্ছু আমরা পাইনি, একটা বাড়ি পর্যন্ত পাইনি। কি কষ্টে আছি আমরা জ্ঞানে তোমরা দেখতে পাবে কি কষ্টে বাচ্চাকে নিয়ে আছি। আমফানের সময় এর থেকে ছোট বাচ্চা, এই মেয়েটা যখন ছোট ছিল শিশু, তখন নিয়ে এসেছি রাত 9টায় নিয়ে এসেছি। তারপরে এখান থেকে গেছি, একটা কিচ্ছু পাইনি। তবে থেকে বলছে বাড়ি দেবো, বাড়ি দেবো, এটা দেবো, সেটা দেবো, একটা কিচ্ছু দিচ্ছে না।
তো ঘর দেয়নি আমাদের,
কোনো ঘর বাড়ি সেরকম কিছু, কাঁচা বাড়ি রয়েছে আপনাদের?
আমাদের কাঁচা বাড়ি, পেপার চাপা বাড়ি, আমাদের কাঁচা বাড়ি, আমাদের বাড়িতে কিচ্ছু নেই।
পেপার চাপানো হয়ে আছে আমাদের বাড়ি।
এখন কি অবস্থা? বাড়ি পুরো ডুবে গেছে,
বাড়ি পায়ের পর থেকে জল, আর উপরে টানি নাই, টানি উড়ে গেছে।
এখন থাকার মতো কোনো ক্রমে নেই অবস্থা।
না, উপায় নেই।
এখানে খাবার দাবার ঠিক মতো পাচ্ছেন?
হ্যাঁ, কালকে এসছি, মুড়ি বাতাসা পেয়েছি, বাচ্চার বিস্কুট পেয়েছি, সকালবেলা মুড়ি বাতাসা চানাচুর পেয়েছি। এই দুপুরে ভাত হচ্ছে, ভাত খাবো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির কালিস্তান, আমার ঘর বাড়ি কিছু নেই, পেপার চাপানো ঘর বাড়ি আজ কতদিন পরে আজ কেউ একটা ঘর তো দিচ্ছে না আমাদের।
এইভাবে দেখে শুনে তাই এই কালকে ডুবে গেছে বলে ফেলাটে এসে আছি। মুড়ি বাতাসা দিয়েছে রাত্রে, আর সকালে চানাচুর বাতাসা দিয়েছে, তাই খেয়ে দিয়ে এখানে আছি। ওই যে ভাত রান্না করছে পচন বাবু, তাই ওর বাড়ি থেকে জাল ঢালে রান্না করে দিচ্ছে, খেয়ে দিয়ে যাবো আমরা বাড়িতে। কি হচ্ছে না হচ্ছে যেতে হবে বাড়িতে দিয়ে।
এই প্রতি বছরই এরকম একটা ঝড়
আমাদের ঘর তো দেয়নি কিছু না, বাড়ি থেকে ঘর তো সরকার থেকে দেয়নি কিছু না। লোক বেছে বেছে ওরা ঘর দিচ্ছে লোকেদেরকে, কিন্তু আমাদেরকে ঘর দেয়নি একদম।
কেন?
কেন আমরা কি করে বলবো? মেম্বার আছে, তাদের ভোট দিচ্ছি, তাদের জিতাচ্ছি, তারা বলবে। তারা যদি না চায় গরিব দুঃখীকে বাড়ি ঘর দিতে, যারা বাড়ি ঘর আছে পাকার বাড়ি, তাদের দেখে দেখে পাকার বাড়ি দিচ্ছে। আমাদের কাঁচা বাড়ি আছে, আমাদের দিচ্ছে না।
এই নিয়ে আমার কালিগ অনুপম মিশ্র কি বলছেন শোনাবো।
ইতিমধ্যেই cyclone remal নিজের প্রভাব ফেলেছে ত্রাণ শিবিরে। কিভাবে লোকজন রয়েছেন সেটা প্রথমে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। এই একটা রুম, এরকম 3 থেকে 4টে রুম রয়েছে যেখানে ত্রাণ শিবির করা হয়েছে। ফ্লাড সেন্টার বলা হচ্ছে বা সাইক্লোন সেন্টার এর নাম দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে এই জায়গায় প্রায় 100 জনের মতো যাদের ঘরবাড়ি অনেকের হারিয়ে ফেলেছেন, ঘরবাড়ি ডুবে গেছে, তারা কাল থেকে এই জায়গায় এই ত্রাণ শিবিরে রয়েছেন। খাওয়া দাওয়ার অনেক অসুবিধে হচ্ছে। ছোট ছোট বাচ্চা নিয়েও আপনারা দেখতে পাচ্ছেন, খুব ছোট ছোট বাচ্চা, তাদের নিয়েও এই মুহূর্তে এই জায়গায় এমন অবস্থায় তারা রয়েছেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।